এই ঠান্ডার সময় রাতেতে রান্না করতে একদমই ভালো লাগে না, তাই নিয়ে চলে এসেছি দারুণ একটা আচার। খুব সহজভাবে বানানো যায়। এই রেসিপিটা থাকলে কিন্তু আর অন্য কোনো রেসিপি বানানোর দরকারই হবে না। ভাত, রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও যে কোনো খাবারের সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। খেতে অসম্ভব টেস্টি হয়ে থাকে আর খুব সহজভাবে বানানোও যায়। সাথে সাথে অনেকদিন ভালো থাকে, মানে এক মাস মতন ভালো থাকবে। তো এটা বানিয়ে নিতে পারেন। বলে দিই, আজকের আচারটা কিন্তু গাজরের সাথে মূলো আর কাঁচা লঙ্কা দিয়ে বানানো হচ্ছে। এই আচারটা স্বাদটা কিন্তু টক ঝাল মিষ্টি খেতে। আমাদের এখানে এই রেসিপিটা অতটা কেউ জানে না বা বানায় না, কিন্তু অন্য রাজ্যে এই ঠান্ডার সময় কিন্তু আচারগুলো অবশ্যই করে বানানো হয়, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়ে থাকে। এর জন্য আমি মোটা মোটা দেখে দুটো ফ্রেশ গাজর নিয়েছি, সাথে একটা মূলোও কিন্তু নিয়েছি। দুটো গাজর আর মূলোর খোলাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নেব। নিয়ে এইরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। চেষ্টা করবেন একই সাইজের কাটার, কাটলে কিন্তু ভালো লাগবে। দুটো গাজর আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে, মূলোটাকেও একইভাবে কেটে নেব। তারপরে কিন্তু লাগবে কাঁচা লঙ্কা ছটা আটটা মতন লাগবে। বন্ধুরা, রেসিপিটা সহজ মনে হলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন, তবেই কিন্তু নিত্য নতুন রেসিপি ছাড়ারও ইচ্ছা হবে। দেখো, গাজর মূলত আমি লম্বা করে কেটে নিয়েছি। এবার কাঁচা লঙ্কাটাকেও লম্বা করে স্লাইস করে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গিয়েছে, আলাদা সাইডে রেখে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে এক চা চামচ মতন সর্ষে দানা, এক চা চামচ মতন ধনে দানা, এক চা চামচ মতন মৌরি, এক চা চামচ মতন জিরে দিয়ে দেবো। দিয়ে এগুলো শুকনো খোলায় ভেজে ভালো করে তুলে নেব। হালকা ঠান্ডা হলে শিলে কিংবা মিক্সিতে গুঁড়ো করে নেব। তারপরে ওই কড়াতে কেটে রাখা গাজর, মূলো আর সাথে সামান্য লবণ দিয়ে ভাজবো। হালকা ভেজে ঢাকনা দিয়ে দেবো। কোনো রকম জল ছাড়া কিন্তু ঢাকনা দিয়ে এটা সিদ্ধ করে নিতে হবে। যেহেতু লবণ দিয়েছি তো সবজি থেকে সামান্য কিন্তু জল উঠবে। ঢাকনাটা খুলে এক একবার নেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে দেবেন। এই রকমভাবে কিন্তু জল ছাড়া সিদ্ধ করে নিতে হবে, মানে পুরোপুরি সিদ্ধ না হলে হাফ কিন্তু সিদ্ধ হবে, তো হাফ করে নিতে হবে। দেখো, ঢাকনা দিয়ে দিয়ে মূলো আর গাজরটাকে কিন্তু আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। এটা কোনো রকম জল ছাড়া করতে হবে, একদমই কিন্তু জল রাখলে হবে না। জল রাখলে আচারটা নষ্ট হয়ে যাবে, তাই কিন্তু জল ছাড়া সিদ্ধ হচ্ছে, মানে সিদ্ধ করেছি। এবার গাজর মূলোটাকে আমি একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপি তোমরা কোথায় থেকে দেখছো বলবেন কিন্তু। তারপরে আচারটা ভালো থাকার জন্যে গাজর, মূলো, কাঁচা লঙ্কা সব কিছু একটা আলাদা পাত্রে নিয়ে রোদেতে শুকো দিয়েছি। তিন ঘন্টা মতন রোদেতে ভালো করে শুকিয়ে নিয়েছি আমি। আপনারাও এইরকমভাবে করে নেবেন। তারপরে আর কিছু করতে লাগবে না। কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো চার টেবিল চামচ মতন। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে যতক্ষণ না ধোঁয়া বের হয়। তেল থেকে ধোঁয়া বের হলে লাভিয়ে নেবো। নিয়ে হালকা ঠান্ডা হতে দেবো। তারপরে উষুম গরম তেলেতে একে দুই চা চামচ চিনি দিয়ে দেবো, স্বাদটা ভালো লাগবে। একে দুই চা চামচ কালো জিরে দিয়ে দেবো আর একে দুই চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপরে একে দুই চা চামচ লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে দেবো। কালার হওয়ার জন্য অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো। তারপরে গুঁড়ো করে রাখা মশলা আর কাঁচা লঙ্কাটা উষুম গরম তেলেতে দিয়ে ভালো করে নেড়ে নেব। আর তেমন কিছুই করতে লাগবে না। এবার শুকনো করে রাখা গাজর আর মূলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কতটা সহজ রেসিপিটা, সাথে কিন্তু খুব অল্প সময়েও বানিয়ে নিচ্ছি। এই শীতকালের সময় বাড়িতে এইরকম একটা নতুন আইটেম রেডি করে রাখতে পারো। তো তারপরে আমি গাজর মূলোটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। তারপরে ভালো থাকার জন্য আমি দিয়ে দেবো ভিনিগার, দুই টেবিল চামচ মতন ভিনিগার দিয়েছি। তো আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন, এটা করলে কিন্তু আচারটা ভালো থাকবে অনেকদিন। ভালো করে নেড়ে নিয়ে বয়ামে তুলে নেব। নিয়ে কিন্তু দু তিন দিন মতন রোদেতে রেখে দিতে হবে, দেখবে আস্তে আস্তে তেল উঠছে। তারপরে বয়ামটাকে ফ্রিজেতে রেখে দেব। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে কিন্তু আমাকে জানাবেন। সাথে সাথে এইরকম একটা রেসিপি সেভ করে রাখুন কিংবা বন্ধুদের কাছে শেয়ার করুন, যাতে তারাও এই রেসিপিটা বানাতে পারে। নেক্সট রেসিপি কি বানাবো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।